হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালে সমস্ত কাজ সেরে উঠে স্নান করে নিয়ে ঠাকুর পুজো দিয়ে জাস্ট একটু ঘরে এসে বসলাম। চা করে দিলাম, খেলো সবাই মিলে, আমিও খেলাম। এখন সেটা এখনও ঘুমাচ্ছে। তো জাস্ট এক্ষুনি এসে বসলাম। তো এবার ওকে উঠে দেবো, কারণ 7:30 8টার মধ্যে বাজতে ওকে উঠিয়ে দেবো। উঠে একটু মানে মুখ টুক ধুয়ে নিয়ে কিছু খেয়ে পড়তে বসে পড়বে, কারণ আজকে বিকালে পরে সকালেই করবে, কারণ বিকালে থাকবে না যেহেতু, সেই জন্য। তো আমিও এখন নানান কাজে ঢুকে মানে নানান কাজ করতে শুরু করে দিই, কেননা জলখাবার থেকে তো সব কিছু করতে হবে। জলখাবার বা দুপুরবেলা খাবার, স্কুল যাবে সেটা টিফিন বানাতে হবে, অনেক কিছু তো সারাদিনের কাজ থাকে। তো চলো যেই সব কাজগুলো করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, যা যা কী কাজকর্ম করছি ঘরে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থেকো ফুল ভিডিওটা, তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। চলো তোমার ভিডিওটা দেখতে থাকো, আমি এখন এবারে জলখাবার বানাবো।
তো দেখো বন্ধুরা, চাউমিন বানাবো বলে পেঁয়াজ, তারপরে আলু, সবজিটা কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে, 9টা অলরেডি বেজে গেছে, সেই জন্য। কেন আমার সেটা স্কুলও আছে আজকে। তো চলো আনাজটা কুটে নিই, তারপর তোমাদের চাউমিনটা হয়ে গেলে আমি দেখিয়ে দেবো যে কীরকম দেখতে হচ্ছে সবজি দিয়ে এগ চাউমিন করবো সকালবেলায়। আর সবজি দিচ্ছি এই জন্য, কেন সেরকমভাবে সবজি খায় না আমার ছেলেটা, একটু চাউমিন না দিলে তাও খায়, সেই জন্যই দিচ্ছি। আর নইলে আমাদের বেশিরভাগ ডিম আলু দিয়ে চাউমিনটা তৈরি করা হয়, কেন যেহেতু ছেলেটা খেতে চায় না একদম, সেই জন্য। দেখো কেটে নিই। তো চলো এটা আনাজটা কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে একবার দেখাতে আসবো যে চাউমিনটা কীরকম দেখতে হয়েছে। সব সবজি দিয়ে ডিম দিয়ে একেবারে করবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আলুটা দিয়ে। তো চলো একবার দেখিয়ে দেবো চাউমিনটা বানিয়ে কেটে নিয়ে সবজিগুলো, তারপর দেখিয়ে দেবো কীরকম দেখতে হয়েছে। তো কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসছি। বলে এই সবজিটা কেটেছি, আলু, গাজর, ক্যাপসিকাম এটা আনতে ভুলে গেছি, কিন্তু আলু, গাজর, কড়াইশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে চাউমিনটা বানাবো, একটা ডিম দিয়ে। তোমায় দেখিয়ে দিলাম যে কী কী সবজি কাটলাম।
তো দেখো বন্ধুরা, আমি এখন চাউমিনটা বানিয়ে ফেললাম, এগ চাউমিন বানালাম সবজি, সমস্ত সবজি দিয়ে। তোমার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কীরকম দেখতে লাগে। তো দেখো সমস্ত সবজি দিয়ে এগ চাউমিন বানানো হয়ে গেল। এটা হচ্ছে সকালের টিফিন, তোমার সাথে শেয়ার করলাম। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, মানে এখন দেখে দিলাম যে সকাল জলখাবারটা কি বানিয়েছি। চাউমিন বানিয়েছিলাম, এগ চাউমিন, সমস্ত সবজি দিয়ে এগ চাউমিন বানিয়েছিলাম। তো চলো এটা এখন আমরা সব খাওয়া দাওয়া করে নিই, খেয়ে ছেলেকে স্কুল দিয়ে এসে তারপর তোমার সাথে কথা বলতে আসবো আবার।
তো বন্ধুরা দেখো আজকে রান্না করতে প্রায় অনেকটা দেরি হয়ে গেল, 12:30 মতন বাজতে যাচ্ছে। আমি নানান কাজে একটু ব্যস্ত ছিলাম বাইরে, আর লোক এসছে দুজন সেই জন্য। আর দেখো এখানে পালং শাকটা কুচিয়ে নিলাম, পালং শাকটাই দেখো পালং শাকটা কেটেছি ব্যাক ক্যামেরা তোমাদের। তো এখন তো বন্ধুরা ডিমের তরকারি যখন করবো, তো ডিমের তরকারিটা করবো বলে ওখানে ডিম বসিয়ে দিয়ে ডিমের সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর পালং শাকটা কুটলাম এক্ষুনি। তো চলো পরপর করে রান্নাটা শেষ করে দিই, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করবো, তোমার দেখে দেবো কীরকম রান্নাটা হয়েছে, দেখতে কী কী রান্না করবো আজকে। তো সাথে থেকো, সঙ্গে থেকো। তো দেখো বন্ধুরা এখানে পালং শাক চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, এখনও হচ্ছে, এখনও পুরোপুরি হয়নি। আর ডিমের ডালনা করবো, তার জন্য দেখো ভেজে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। এবারে কিন্তু ঘরটা গুছিয়ে নিই। তো বন্ধুরা দেখো রান্না করছি, তার সাথে সাথে একটু ঘরটা গুছিয়ে ফেলছি। ঘরটা অর্ধেক গোছানো হয়েছিল, অর্ধেক গোছানো হয়নি। রান্না করার সঙ্গে সঙ্গে আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, রান্না করার সঙ্গে সঙ্গে কাজগুলো করে ফেলি বড় করে। দিন পয়সা করি তাও এবার ছেলে একদম পুরো অপরিষ্কার করে দিয়েছে। চলো রান্না বান্না তাড়াতাড়ি করে করে নিই, রান্নাটা তাড়াতাড়ি করে সেরে ফেলে তারপর তোমার সঙ্গে কথা বলতে আসছে আবার কিছুক্ষণ পর। তো দেখো বন্ধুরা ডিমের বা পারে, দেখো তো বন্ধুরা ডিমের এখন আমি ডালনাটা করে ফেলছি, ডিমটা কষাচ্ছি ভালো করে। দেখো তো দেখো বন্ধুরা ডিমের ঝোলটা অলরেডি একটু ফুটে গেলে নামিয়ে দেবো, তাই ডিমের ঝোলটা অলরেডি অলমোস্ট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা ডিমের ডালনাটা আমি এখন বানাচ্ছি, একটুখানি এটা ফুটে গেলে আর একটুখানি গ্রেভি গ্রেভি হয়ে গেলে হয়ে যাবে ডিমের ডালনাটা তৈরি করা। তো তোমাদের সঙ্গে একবার দুপুরে পুরোপুরি শেয়ার করে নিচ্ছি। দেখো এখানে ভাত বানিয়েছিলাম, আর এখানে পালং শাক চচ্চড়ি করেছিলাম, কথা তখন দেখালাম। আর একটা ডিমের ডালনা হচ্ছে, এখনও ফুটছে, তাহলেই হয়ে যাবে ডিমের ডালনাটা তৈরি। তো বন্ধুরা ডিমের ডালনা আর ভাত করলাম, ডিমের ডালনা করলাম আর পালং শাক চচ্চড়ি করলাম। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, প্রায় এখন বাজে 1:30, আজকে প্রায় অনেকটা দেরি হয়ে গেছে রান্নাবান্না করে উঠতে। তো চলো তোমাদের সঙ্গে একবার ডাইরেক্ট সন্ধ্যাবেলা কথা বলতে আসছি। আমার ছেলে এই মাথাকে পড়ে এলো, বসে আছে বদমাশি করার জন্য। তো চলো তোমাদের সাথে একবার ডাইরেক্ট সন্ধ্যাবেলা কথা বলতে আমি আসছি।
তো বন্ধুরা এখন 7:45 মতন বাজে। আমার ছেলে একটু আগে আসলো পড়ে, ওখান পড়ে এসেছে, এসে এখন জলখাবার খাবে, খেয়ে দিয়ে একটু জায়গায় একটা জায়গায় নেমন্তন্ন আছে, আমার চারজনই জায়গা নেমন্তন্ন ছিল একটা জায়গায়, মানে কালী পুজো যেহেতু এখন পৌষ কালী পুজো যেহেতু এখন নিমন্ত্রণ ছিল মা কালী পুজো উপলক্ষে, তো সবারই নিমন্ত্রণ ছিল, কিন্তু সবাই যেতে পারলাম না, কারণ আমার শাশুড়ি মায়ের শরীরটাও ভালো না, আর আমার শরীরটা আজকে বিকেল থেকেই খারাপ হয়ে গেছে, মানে জ্বর জ্বর এসছে গায়ে, ওষুধ খেয়েছি জ্বরের, কিন্তু তাও মাথা যন্ত্রণা ফেটে পড়ছে। তো আমি ভাবছি তোমাদের দাদা আর আমার ছেলেকে যেতে বলেছি, চলে যাবে, জানি না আমার ছেলে যাবে কিনা, তো ওরা দুজনেই যাবে। আর রাত্রিবেলা আমি আর শাশুড়িমা থাকবো, তো আমি আর শাশুড়িমা থাকবো, যেখানে যা হোক করে খেয়ে নেবো, কেন আজকে আর শরীরটা সেভাবে সাথ দিচ্ছে না। তো সারা বিকেল থেকে বসেই আছি, কোনো কিছু করিনি, চাটাও আজকে মাই করে দিয়েছে, আমি করিনি। তো আজকে ভিডিওটা মানে এখন এটুকুনি রাখলাম, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবো। তোমার যদি সকাল থেকে ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি চ্যানেলটা নিয়ে একটুখানি এগিয়ে যেতে পারি। আজকের জন্য ভিডিওটা এত পর্যন্ত রাখলাম, বাই।